আসসালামু আলাইকুম। আজকে আছে আর দুটি উপহার, কাদের জন্য? কৃষকদের জন্য। তো চলুন কৃষকদের খুঁজে বের করি এবং সেই উপহারগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। বুঝলেন? এদিকে আসো, এদিকে আসো। এক একজন পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আমরা আসছি হাকিম ক্রিয়েশন নামক একটা ফেসবুক পেজ থেকে। তো হচ্ছে আমরা কিছু ভিডিওর মাধ্যমে কৃষকের কষ্ট, তাদের জীবনের গল্পগুলো শেয়ার করি এবং সারা দেশের মধ্যে সেগুলো ছড়িয়ে দিই। তো আপনার নাম কি?
আমিনুর রহমান।
আপনার নাম আমিনুর রহমান। কি করতেছেন এখানে?
জি, এই কৃষক কাজ, এই
কি করে আজকে আজকে কি আস কি কি জন্য আসছেন খেতে?
এই কাঁকরলা কাটতেছে আর কি।
কাটছেন এগুলো?
হ্যাঁ,
এগুলো আপনার ক্ষেত্রে কত করলা?
আমার ক্ষেতের উৎপন্ন
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন হচ্ছে আপনার ক্ষেত কতটুকু করছেন?
আছে প্রায় দেড়খানি মতো আছে।
দেড় কেজির মতো ক্ষেত আছে।
হ্যাঁ, এ কাঁকরলা, তিত করলা, তারপরে খৈন্দে মোটামুটি যা আছে ইনশাল্লাহ ভালো আছে।
তো কি কি করছেন? ফলন কেমন? কোনো সমস্যা দেখা দেয় বা পোকামাকড় বা এরকম কোনো সমস্যা রোগের?
পোকামাকড় ইনশাল্লাহ দেখা দিছে কিছুদিন আগে, এখন মোটামুটি বিষ বিষের মাধ্যমে কি ঠিক হয়েছে।
জি ঠিক আছে।
হুম,
তো কেউ কোনো কৃষি কর্মকর্তা বা সরকারি এরকম বা
না, সরকারভাবে কিছু আসে না,
কোনো বা চেকিং আসে না, দেখে না, বা আপনাদের যে সমস্যাগুলো সেগুলো সমাধান হিসেবে কোনো রকম ওষুধ বা দেখায় দেয় না?
না না, এরকম কোনো কিছু আসে না।
তো হ্যাঁ, আসে না।
এ আমার নিজের অভিজ্ঞতায় কি মানে ওষুধগুলো দিই,
আপনি হচ্ছে নিজের অভিজ্ঞতা থেকে সবগুলো চেষ্টা করেন এবং নিজে যতটুকু পারেন ততটুকু। কোনো কেউ যে এসে দেখিয়ে দিবে বা কোনো হেল্প করবে এরকম কিন্তু কোনো সুযোগ সুবিধা আপনাকে দেয় না।
কিন্তু সিজনের সময় আসে, মাঝে মধ্যে হালকা কিছু দেখা দেয়, আর পরে গোটা বছর চলে যায়, আর আসে না।
হ্যাঁ,
এই বছরে একবার আসে।
মানে বছরে একবার আসলে আসে, না আসলে না, কোনো খবর নাই না।
নাই নাই না, খবর নেই।
তো কথা হচ্ছে কি দর্শক বন্ধুরা, শুনতে পাচ্ছেন একজন কৃষকের গল্প। তিনি তার জমিতে করেছে করলা এবং বিভিন্ন প্রজাতির ফসল করেছেন এবং তিনি কিন্তু সেগুলো সারাদিন কষ্ট করে এই ফসলগুলো ফলিয়ে থাকেন। তো তিনি কিন্তু সরকারিভাবে কোনো রকম হেল্পও পান না। তার কষ্টটা হচ্ছে কোনো হেল্পের প্রয়োজন নেই। তার কথা হচ্ছে যদি একটা কৃষি কর্মকর্তা এসে যদি জিনিসগুলো দেখিয়ে দিতেন কীভাবে উৎপাদন করলে ভালো হবে, কীভাবে করলে তাদের ক্ষতিটা ক্ষতি থেকে তিনি বাঁচতে পারবেন। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার জন্য ছোট্ট একটা উপহার আছে। তো মিজান ভাই, মিজান ভাই তাড়াতাড়ি আসো।
ওয়ালাইকুম সালাম।
এটা হচ্ছে আমাদের তরফ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার। এটা কি? কি ভেন্ডি।
এটা তো ভেন্ডি।
এটা পেয়ে খুব খুশি?
হুম, খুব খুশি।
একটা হাততালি দাও।
এটা দেখি ভাগ্য পরীক্ষা কি কি হয়,
তো এটা হচ্ছে ঢেঁড়স। আমরা আশা করা যায় বাজারের সেরা মানের একটা বীজ আপনার জন্য এনেছি এবং দেখেন যদি কেউ কোনো কিছু করতে পারেন কিনা এটা দিয়ে।
দেখি ভাগ্য পরীক্ষা কি কি উৎপাদন করতে পারে আর কি।
তো এটা রোপণ করবেন আপনি?
অবশ্যই সমস্যা নেই।
কষ্ট দিলাম আপনাকে।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এটা তুলে দাও, এটা তুলে দাও। ভিডিওটা এখন স্কিপ করবেন না, কারণ আমরা এখন চলে যাবো আরেকজন কৃষকের খোঁজে এবং তার উপহারটা তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? ওই তো আমরা আসছি হাকিম ক্রিয়েশন নামক একটা ফেসবুক পেজ থেকে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষকদের সমস্যা, তাদের কষ্টগুলো এবং তাদের নানাবিধ বিভিন্ন প্রকার সমস্যাগুলো আসলে দেশের মধ্যে, সারা দেশের মধ্যে তুলে ধরবো। কারণ কৃষক মানুষগুলো হচ্ছে হচ্ছে সব সময় বাংলাদেশের কৃষকরা অবহেলিত। আপনার নাম কি?
মুসো।
মোহাম্মদ মুসা।
হ্যাঁ, বরহরি কত বয়স I I
কি করতেছেন এখানে? ক্ষেত করছে। এটা হচ্ছে আপনার ক্ষেত না? কতটুকু করছেন?
একখানে আনি খাব।
এক কানি করছেন। তো ফলন কেমন হয়েছে?
ফলন তো সুবিধা নয় না,
আশানুরূপ হয়নি। কেন? জমিতে কি বিষ সার এগুলো কি ঠিক মতো দেন নাই?
ঠিক মতো সার না পাইতো।
কেন
কেন দোকানে না পাইলে আর কত দিম তুই না।
মানে টাকা দিয়েও পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন উনি হচ্ছে টাকা দিয়েও নাকি সার পাচ্ছেন না, কেমন একটা পরিস্থিতিতে তিনি দিন পার করছেন। বেচা বিক্রি কেমন? বা
এখন তো সস্তা হয়ে গেছে।
মানে বিক্রি করবেন আর একদম দরে না, কিন্তু তার মধ্যেও সেটা সস্তা হয়ে গেছে।
হ্যাঁ না, হ্যাঁ সস্তা হয়ে গেছে।
তাহলে এই সিজনটা আপনার বড় ধরনের লোকসান হচ্ছে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সিজনে নাকি তার একটা বড় ধরনের লোকসান খেতে হচ্ছে। তো আসলে দোয়া করি আপনার মতো কৃষকরা যেন সরকারের তরফ থেকে সামান্য হলেও সাপোর্ট পায়, এবং আমরা হচ্ছে আপনার জন্য একটা উপহার নিয়েছি। মিজান,
ওয়ালাইকুম সালাম।
এটা হচ্ছে আপনার জন্য ছোট্ট একটা উপহার, এটা হচ্ছে লাল শাকের একটা বীজ।
হুম
তো আশা করি আপনি এই সামনের এই সিজনে এটা রোপণ করবেন করবেন এটা হচ্ছে একটা ভালো মানের বীজ।
আচ্ছা হ্যাঁ গুছি বুঝছি। হুম
তো দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে কৃষকদের মাঝে সবসময় তাদের সমস্যাগুলো তুলে তুলে ধরতে পারে। এটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি খুশি।
ধন্যবাদ, তাহলে কষ্ট দিলাম আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।